নারিকেল আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার কুল পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নারকেলের পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, এক টুকরো দারুচিনি, একটা এলাচ। ঘিয়ের সাথে একটু ভেজে নিব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কুড়া। এই নারকেল কুড়াটা ঘিয়ের সাথে একটু ভেজে নিব। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়, সামান্য পরিমাণ লবণ। এবার খেজুরের গুড়টা নারকেলের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন যে খেজুরের গুড়টা কিন্তু গলে যাবে। এখন কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে, একটা পাশে রেখে দিব। এখানে চালের গুঁড়া সিদ্ধ করার জন্য মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম পানি, সামান্য পরিমাণ লবণ। এবার কিছুক্ষণ জাল দিয়ে পানিটা পুরোপুরি ফুটিয়ে নিব। যখন পানিটা এরকম ফুটতে শুরু করবে তখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম লো আঁচে দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার চালের গুঁড়াটা এই পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে চালের গুঁড়াটা সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে যতটুকু পরিমাণ চালের গুঁড়া নিয়েছি সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়েছি, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট রেখে দিব, এতে করে আর একটু সফট হয়ে যাবে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই সিদ্ধ চালের গুঁড়াটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই চালের গুঁড়াটা দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। ডোটা কিন্তু একটু সফট করে মেখে নিতে হবে। আর এ কাজটা কিন্তু অবশ্যই হালকা গরম থাকা অবস্থাতেই করে নেবেন, নইলে কিন্তু ডোটা ভালো হবে না। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। হাতের সাহায্যে গোল বলের মতো তৈরি করে দুই হাতের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এরপরে পাতলা করে একটা রুটির মতো করে নিচ্ছি। হাত দিয়ে ঠিক এভাবে করে পাতলা করে করে নিতে হবে। নারকেল দিয়ে আগে থেকে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা এই রুটির মাঝে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপরে পুরটা যাতে বের হতে না পারে সেজন্য এভাবে করে লাগিয়ে দিচ্ছি। এবার দুই হাতের সাহায্যে কুল পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। একটা কিন্তু বানানো হয়ে গেল। এরপরে চালের গুঁড়ার ডোটা দিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিয়েছি, এতে করে কিন্তু পিঠাগুলো বানাতে সুবিধা হবে। এখান থেকে একটা বল নিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা করে নিলাম। আমি কিভাবে করে এই পিঠাগুলো বানাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। তো যখন এরকম পাতলা করে রুটির মতো তৈরি করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে এক চামচ নারকেলের পুর দিয়ে দিলাম।
এবার পুরটা যাতে বের হতে না পারে সেজন্য সব সাইডটা খুব ভালো মতো লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এবার এই পিঠাগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য একটা জালির মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি। আপনারা চাইলে তেল মেখেও এই কাজটা করে নিতে পারবেন। তেল অথবা ঘি মেখে নিলে কিন্তু পিঠাটা যখন সিদ্ধ করব তখন কিন্তু লেগে যাবে না। পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো সাজানো হয়ে যাওয়ার পরে পিঠাগুলো সিদ্ধ করে নিব। তো আগে থেকেই পানি গরম করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। জালিটা ভালো মতো বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে একটা টিস্যু পেপার দিয়ে লাগিয়ে দিবেন। দশ মিনিট সিদ্ধ করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু পিঠাটা পুরোপুরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই কুল পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর বানানোটাও কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কিন্তু নারকেলের পুরে ভরা। নারকেল দেওয়ার কারণে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।